Kashmir issue দীর্ঘদিন ধরে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসন শেষ হওয়ার পর ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্ট অনুসারে Kashmir স্বাধীনভাবে ভারত বা পাকিস্তান বেছে নেওয়ার সুযোগ ছিল। তৎকালীন শাসক মহারাজা হরি সিং চেয়েছিলেন স্বাধীন থাকতে, তবে পাকিস্তান সমর্থিত উপজাতিদের হামলার মুখে তিনি ভারতের সঙ্গে চুক্তিবদ্ধ হন এবং ভারতের সামরিক সহায়তা লাভ করেন। এর ফলে উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়। জাতিসংঘ উনিশশো আটচল্লিশ সালে Kashmir এর গণভোট সহ সেনা প্রত্যাহারের প্রস্তাব দিলেও তা বাস্তবায়িত হয়নি। যুদ্ধবিরতির পর Kashmir বিভক্ত হয়ে পড়ে, এক অংশ ভারতের নিয়ন্ত্রণে, অন্য অংশ পাকিস্তানের। উনিশশো বাষট্টি সালে চীন আকসাই চীন দখল করে, পরে পাকিস্তান ট্রান্স কারাকোরাম অঞ্চল চীনের হাতে তুলে দেয়। ফলে Kashmir এখন তিন দেশের মধ্যে বিভক্ত, ভারত, পাকিস্তান ও চীন। পুলওয়ামার ঘটনার পর আবারও এ অঞ্চল ঘিরে দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে উত্তেজনা তুঙ্গে।